বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের দেখাবো বেগুন আর এই যে খয়রা মাছ দিয়ে বড়ি দিয়ে রান্না। তোমরা কাটা কাটা ধোয়া হয়ে গেছে, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এখন আমি কড়াইতে তেল দেবো। কড়াইতে তেল দিয়ে দিলাম। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। খয়রা মাছ দিয়ে দেখো বন্ধুরা, এই যে খয়রা মাছ বাজার থেকে কিনে এনেছি। এবার আমি একে একে মাছগুলো সব ভেজে নেবো। মাছ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, ওই তেলে কটা বড়ি দিয়ে দিলাম, বড়িটা ভেজে তুলে নেবো। ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবারে বেগুন আলু একসঙ্গে দিয়ে দেবো। ও প্রথমে একটু কালো জিরে ফোড়ন দেবো, তারপরে বেগুন আলু একসঙ্গেই দিয়ে দেবো। দিয়ে ভাজা করে নেবো ভালো করে। বেগুন আলু সব ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এবারে আমি সব একে একে সব মশলা দিয়ে দেবো। হালকা মশলা দিয়ে করব। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরে মরিচের গুঁড়ো সব দিয়ে দিলাম। সামান্য একটু জল দেবো। এবার লবণ দেবো, 1 চামচ লবণ দেবো। দিয়ে 5 মিনিটের জন্য ভালো করে এটা কষিয়ে নেবো ঢাকা দিয়ে। ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো, ঝোল দিয়েছিলাম কষার জন্য, সব শুকিয়ে গেছে, বেগুন একদম গলে গেছে, আলুগুলো একটু শক্ত আছে।
এই আলু গলার জন্যে আমি এই দেখো জল গরম করে রেখে দিয়েছি, দিয়ে দিলাম। বন্ধুরা, তরকারিতে গরম জল দিলে তরকারির স্বাদ বাড়ে, তাই আমি আজকে গরম জল দিলাম। জল দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। বন্ধুরা দেখো বেগুন কি সুন্দর গলে গেছে, আলুও গলে গেছে। এবার আমি দেখো কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে খাবে ভাতে মাখিয়ে খেতে পারবে। প্রথমে বড়ি কটা দিয়ে দিলাম, এবার বড়ি ভাজা বড়ি কটা। এবার আমি মাছগুলো সব দিয়ে দেবো। 5 মিনিট ফুটলে নামিয়ে নেবো। ঢাকা তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, একদিন হলো এইভাবে রান্না করে খেয়ে দেখো, খয়রা মাছ দিয়ে বেগুন দিয়ে খুব ভালো লাগবে। যেভাবে রান্না করেছি ওইভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখো, ভালো লাগবে। ভালো লাগলে কমেন্টে জানিও। তোমরা এরকম বেগুন দিয়ে খয়রা মাছ দিয়ে রান্না করে খেয়েছো কমেন্টে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। যেসব বন্ধুরা নতুন আমার রান্না দেখতে চাও তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আর আমার শরীরটা অসুস্থ ছিল বলে কালকে ভিডিও ছাড়তে পারিনি, আবার কালকে আগামীকাল ভিডিও ছাড়বো।